So good morning guys, আজকে হচ্ছে বিয়ের পরে ফার্স্ট একটা ব্লগ নিয়ে আসলাম তোমার সাথে। তো শ্বশুরবাড়িতে কী কী করং না করং সবটাই তোমার সাথে ভাবলাম আজকে শেয়ার করং। সকাল সকাল যেটা ডিউটি থাকে স্নান করা, তো স্নান করা কমপ্লিট। যদিও বা জানো না আজকের ব্লগটা কী নিয়ে শুরু করলাম মুই, তাও আর কি ভাবলাম তোমার সাথে শেয়ার করং কি করং মুই শ্বশুরবাড়ি। ব্লগটা দেখলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগে, আর লাস্ট অবধি অবশ্যই কিন্তু ব্লগটা দেখবেন।
মানে একটা দিক দিয়ে ঠিক আছে, এইবারে ঠান্ডাটা একটু কম, কারণ মুই যে আলসিয়া, মনে হচ্ছে যে সকাল সকাল স্নান করে খুব ঠান্ডা লাগে, তো এবার হচ্ছে ঠান্ডাটা একটু কম। মানে বেটি সবার লুক করবো রেডি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো শাশুড়ি মায়ের সাথে গল্প হচ্ছে, শাশুড়ি মা বলছে যে কি রান্না হবে সকালে, তো কি কে কে কি খাবে। তো এদিকে শ্বশুর মশাই আবার সকাল সকাল পারো মারি দিছে, এলাই যে পারো টারো মারি দিয়ে হয়তো চলে যাবে চা টা খেয়ে দেয়া। তো আজকে ওয়েদারটাও খুবই ঠান্ডা, কুয়াশা পড়ছে, দেখি রে বাবা হচ্ছেন 8:30টার মতো বাজে, তাও কুয়াশা পড়েছে। তারপরে আমার বাড়ি একটা কাক আসিছে, মুই একে দিলুম কাকটাকে মারি, যা হুস হুস হা। তারপর আর কি চা টা খাওয়া দাওয়া শেষ হল। লা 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 লা।
অসাধারণ দিদি।
আজকের মেনুতে আছে কবিতার মাংস, আর হবে লাউয়ের ডগা, বেগুন, আলু সবজি, আর কি হবে জানি না। তো আজকে রান্না করছে আমার শাশুড়ি মা, আমি হেল্প করে দিচ্ছি।
তো এই যে আমার সবজি কাটিং শুরু হয়ে গেছে। রান্নাটা যেহেতু শাশুড়ি মা করবে তার জন্য আমার আর কোনো কাজ নেই, শুধু সবজি কেটে দিব, তারপরে পায়াগারে পা, তারপর আমার ভাইটুর সাথে আর কি ভিডিও বানাবো।
তো রান্না হচ্ছে হোক, সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো। রান্না হচ্ছে হোক, সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো রান্না। আমি এখন কিছু করছি না গাইস।
তো আর সারাদিনে আর মনে হয় না কিছু হবে, আর সারাদিনে কিছু হবে আজকে কি আছে?
আছে আরো
বাইরে বেরা
চিল্লা হাল্লা মারপিট, কান কান ছোট করে ভাই, এইসব আমার বাড়ি চলতে থাকে।
কি বললি?
সে রান্নাবাটি খাওয়ার মজা আছে গাইস।
আমার মুখটা না টেরা, একটা চোখ টেরা, মানে একটা চোখ ছোট একটা চোখ বড়, নাকটাও টেরা, এইটা পেটা এমন, এইটা পেটা এদিকে।
আমার ফ্যামিলির নিশান কোনটা কত না?
তোমার তো নাক এতটা এতটা।
মোটা। এই যে একটা ভিডিও দেখছিস না, যার যার নাক মোটা তাতে সেই টাকা।
তার মানে তোমার সেই টাকা?
Yes.
কোটে?
কোটে ওদের ডুববো বাবা করে না, জঙ্গল ঢুকে যায়।
এখন এই যে আমরা এই তেজপাতা দিয়ে বিড়ি খাবো, বিড়ি।
তো এই যে কাজ করিয়ে উল্টালুম, এলা এই যে রিলস ভিডিও বানিয়ে দিচ্ছি ভাই আর মুই। তো রিলস ভিডিও বানার সময় দেখো কি কি অবস্থা হয়। আজকে তো পুরো বিড়ি টিড়ি খায়া বাড়ি একদম অবস্থা ক্যাশিং করে দিছি।
চালিয়ে যা মোনা।
শ্বশুর মশাইরা যেহেতু বাড়িতে নেই, তো শাশুড়িদের আমরা ভয় পাই না, মানে সরি আমি, তার জন্য আমরা এদিকে বিড়ি খাওয়া শুরু করে দিয়েছি গাইস। আর মোর পাশের যে চ্যাংড়াটা দেখি তো উনারা আছে না, বিড়ি খাইতে খাইতে নাক দিয়ে সর্দি বেরিয়ে গেছে একরে।
ভিডিওর ক্লিপটা জাস্ট দেখো।
কমেন্ট করো ভিডিওটা কেমন লাগিল।